আব্রাহাম লিঙ্কন কোথাকার করা আব্রাহাম লিঙ্কন একটা থিওরি নিয়ে আসলো, ডেমোক্রেসির একটা থিওরি নিয়ে আসলো। আমরা এটাকে ইসলামাইজেশন করে, ব্লেন্ড করে আমরা মনে করতে চাচ্ছি যে এটা দিয়ে আমরা ইসলাম পরিচয় করবো। কাল্লা, কখনো হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই শ্রেণীর মানুষের সাথে ওয়াদা করেছেন। ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহর ওয়াদা কখনো ভঙ্গ করেন? বলছে আল্লাহ ওয়াদা করছেন তোমাদের মধ্যে যারা ইমানদার তার সাথে, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ আমল করে তাদের সাথে কি দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, তাদেরকে অবশ্যই অবশ্যই আমি দুনিয়ার জীবনে খেলাফত দান করব। খেলাফত সকল মুসলিম চায়, কিন্তু আফসোস হচ্ছে খেলাফতের জন্য আমরা কতটুকু কাজ করছি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিশন ছিল সেটার জন্য কি কাজ করছি? ঈমান বাড়ানোর জন্য, তাকওয়া বাড়ানোর জন্য, মানুষকে আমাল সালেহ করার জন্য আমরা কতটা দাওয়াতের কাজ করছি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পারতেন যে মসনদে গিয়ে আগে বসে যেতে, সেটা তিনি গ্রহণ করেন নাই। মানুষকে গড়েছেন, মানুষকে দাওয়া দিয়ে তিনি এনেছেন। সেই কাজটা আমরা আজকে কতটুকু করছি? আমরা নিজেদেরকে এটা প্রশ্ন করবো। এই জন্য অন্যকে জাজ করা খুব সহজ ভাইয়েরা, অন্যকে জাজ করা খুব সহজ, কিন্তু নিজের দোষটাকে বড় করে দেখাটাই হচ্ছে আসল জিনিস।